দূষণের মাত্রা কমাতে এবার কলকাতার রাস্তায় চলবে সরকারি সিএনজি চালিত বাস। সূত্রের খবর, ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে এই বাসগুলি চলবে। আপাতত কলকাতার মেট্রোপলিটন এলাকাগুলিতে মোট ষাটটি পরিবেশ বান্ধব বাস চালানো হবে। জানা যাচ্ছে, সামনের মাস থেকেই এই পরিষেবা পেতে চলেছে কলকাতাবাসীরা। পরিসংখ্যান অনুযায়ী দূষণে চতুর্থ স্থানে রয়েছে কলকাতা। দিন দিন এই পরিসংখ্যান আরও ঊর্ধ্বমুখী হতে পারে বলে আশঙ্কা বিশেষজ্ঞদের। তাই দূষণ কমাতে তৎপর হয়ে উঠেছে রাজ্য সরকার। রাজ্যের পরিবহন সূত্রে খবর, বর্তমান প্রাকৃতিক গ্যাসের পাম্পিং স্টেশনের সংখ্যা কম হলেও আগামী দিনে তা বাড়ানো হবে। তখনই পরিবেশ বান্ধব বাসের সংখ্যাও বহু গুণে বাড়ানো সম্ভব হবে। সিএনজি গ্যাসের পাম্পিং স্টেশন কম হওয়ার কারণে কয়েকদিন আগেই রুবি মোড়ে অটো চালকরা পথ অবরোধ করে বিক্ষোভ করেছিল। তাদের অভিযোগ ছিল, সব পেট্রোল পাম্পে সিএনজি পাওয়া যায় না, আর যে পাম্পগুলোতে পাওয়া যায় সেগুলো অনেক দূরে এবং সেখানে গ্যাস ভরানোর জন্য দীর্ঘ লাইন দিতে হয়। তবে এবার সিএনজি চালিত বাস রাস্তায় নামলে পাম্পিং স্টেশনের সংখ্যা বাড়বে বলেই মনে করা হচ্ছে।
C N G twenty four hours available দিচ্ছে না, ঠিক আছে, আর সিএনজি অ্যাভেলেবেল নেই। মিনিমাম তিন চার ঘন্টা আমরা লাইন দিয়ে সিএনজি ভরছি।
লাইনের কোনো মানে ঠিক না যে কতক্ষণ লাগবে। এক একটা স্টেশন দশ কিলো পনেরো কিলোমিটার দূরে। এই বুধবারেই সাত আট ঘন্টা, আমি চব্বিশ ঘন্টা বারো ঘন্টার বেশি লাইন দিয়েছি।
এই বিষয়ে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশনের এক আধিকারিক জানিয়েছেন, আপাতত শহরের রাস্তায় নন এসি বাস নামানো হচ্ছে, তবে আগামী কয়েক মাসের মধ্যেই সিএনজি চালিত এসি বাস নামানো হবে। এতে সাধারণ মানুষ সাধ্যের মধ্যে গন্তব্যে পৌঁছতে পারবেন। রাজ্য সরকারের উদ্যোগে দূষণ কমাতে এবার কলকাতায় প্রথমবার ইলেকট্রিক বাসের পাশাপাশি চলবে সিএনজি চালিত বাসও।